এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলতেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে লড়াই করতেছো না? ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, অথচ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, অসহায় নারী শিশু ফরিয়াদ করে আল্লাহর কাছে বলতেছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলিহা, হে আল্লাহ, হে পরওয়ারদিগার, আমাদেরকে এই জালিম সম্প্রদায় থেকে বের করুন, আমাদেরকে এই জালিম সম্প্রদায় থেকে বের করুন। আল্লাহ ফরিয়াদ করে বলতেছেন, অথচ আমরা আল্লাহর রাস্তায় লড়াই করা ভুলে গেছি। আল্লাহর রাস্তায় যারা লড়াই করে তাদেরকে আমরা সাহায্য করা থেকে বিরত থাকি। আল্লাহর রাস্তায় যারা লড়াই করতেছে, যারা মুসলমানদেরকে সহযোগিতা করতেছে, আমরা তাদেরকে সহযোগিতা করা থেকে বিরত থাকি। কাল কিয়ামতের মাঠে অবশ্যই আমাদেরকে জবাব দিতে হবে। আল্লাহ বলতেছেন, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ওই অসহায় নারী শিশুরা ফরিয়াদ করে বলতেছেন, হে আল্লাহ, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান, আমাদের জন্য একজন অভিভাবক পাঠান, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠান। এইভাবে ফরিয়াদ করে বলতেছেন।